সো গাইস, নীলফামারীর চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী নীলসাগর এক্সপ্রেস ট্রেনের ছাদের উপর চড়ে আমি এখন পুরো Dhaka শহর ভিডিও করতেছি। সো দেখতে পাচ্ছেন এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক Bimanbondor টার্মিনাল নাম্বার 3। এই টার্মিনাল হইতে কিন্তু অনেক সময় লাগলো আর সবাই দেখতেছে। আমি কিন্তু ট্রেনের ছাদের উপর থেকে ভিডিওটি করতেছি এবং অনেক সুন্দর একটি দৃশ্য আমার চোখে পড়তেছে। And this Dhaka elevated expressway, এটি রিসেন্টলি হইলো। আর এটি হচ্ছে ঢাকার একদম বিমানবন্দরের পাশে অবস্থিত। আর দেখতে পাচ্ছেন গাইস, ভারতীয় একটি ট্রেন আমাদের পাশ কাটিয়ে চলে গেল। আর অনেক সুন্দর একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এর মধ্য দিয়ে আমরা যাচ্ছি। সো গাইস, আমরা Dhaka শহরে যত ভিতরে ঢুকতেছি তত ট্রেনের স্পিড আরও বাড়তেছে এবং ডান পাশে দেখতেছেন কত বাস দাঁড়া হয়ে রয়েছে এবং ট্রেনের স্পিড মাথা নষ্ট করে স্পিড গাইস। এবং দেখতে পাচ্ছেন আসলে Dhaka শহরে কত উড়াল সেতু, এটি সম্ভবত পূর্বাচলের দিক গেছে এটি, অথবা 300 ফিটের দিকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটি হচ্ছে KURILBISHOROAD আর কি, এটাকে বলা হয়। এই জায়গাটাকে সবাই KURILBISHOROAD। দেখেন ট্রেনটা অনেক সুন্দরভাবে ঘুরতেছে। হ্যাঁ, এটাকে KURILBISHOROAD বলা হয়, হ্যাঁ সম্ভবত। সো গাইস, Dhaka শহরের এই পরিবেশগুলো আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, মানে এত সুন্দর Dhaka শহর। আর এই প্রথম আমি ট্রেন থেকে ভিডিও করলাম এবং আমাকে অনেক সুন্দর লাগে। এটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রথম ফার্স্ট জোন স্টেশন মেবি, সঠিক জানি না। এবং দেখেন কত সুন্দর একটি ভিউ Dhaka শহরের, মানে অনেক সুন্দর লাগতেছে। আমার মাথা ঘুরে যাচ্ছে যে আমি ক্যামেরাটা আসলে কোন দিকে ফোকাস করব, হাতের বাম পাশে না হাতের ডান পাশে। তারপরে আমি সোজা ফোকাস করতে লাগলাম এবং রাস্তার দিকে একটু ফোকাস করলাম এবং দেখেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে অনেক সুন্দর লাগতেছে, এক কথায় অসাম। যদিও বা রোদের তাপটা একটু বেশি, খুব রোদ লাগতেছে। সো সো গাইস, Dhaka শহরের এই প্রথম ট্রেনের ছাদের থেকে ভিডিও করে ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে। মানে Dhaka শহরের যেহেতু এই ট্রেনের ডাবল লাইন, এপাশেও লাইন এপাশেও লাইন, মানে প্রতি প্রায় আধা ঘন্টা পর পরে আরেকটা করে ট্রেন ক্রসিং হচ্ছে। এবং উপর দিয়ে দেখেন এলিফেন্ট এক্সপ্রেসওয়ের যে জোনটা, ও মাই গড, একদম অনেক সুন্দর লাগতেছে। আর SKS এই যে সুপার শপ না কি জানি, এটা অনেক সুন্দর লাগতেছে। আর এই এক্সপ্রেসওয়ের যে জোনগুলো, রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। এবং ঢাকার যেদিকেই তাকান শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানে কোন দিকে তাকাবো আর কোন দিকে তাকাবো না গাইস। আসলে ট্রেনের ছাদে উঠে আমার নিজের মাথা ঘুরে গেছে যে আমি কোন দিকে দেখব। সেদিকেই দেখি Dhaka শহর শুধু বিট, শুধু দালান কোঠা আর কি, কত লম্বা দেখছেন, দেখতে পাচ্ছেন যে এক্সপ্রেসওয়ের আসলে যে জোনটা কত উঁচুতে। আর এদিকে মনে হয় খোলা বাজার সম্ভবত, হ্যাঁ এটি হচ্ছে একটি খোলা বাজার। সো গাইস, এই ছিল আমার ভিডিও তেজগাঁও স্টেশন পর্যন্তই, কারণ তেজগাঁও থেকে আমি আর ওইদিকে যাইনি, আমার তেজগাঁও থেকেই সব শেষ। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের video coming soon. Bye bye.